পটলটা ভালো করে আমি মাখিয়ে নেব। ভাজা পটলগুলো এইভাবে আমি সুন্দর করে মাখাবো। তো এইভাবে মাখিয়ে এই পটল ভর্তা দিয়েই এক থালা পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর অন্য কিছু না পাতে নিতে ইচ্ছা করবে, না অন্য কিছু লাগবে, পুরো মুখে লেগে থাকবে। এবার ভালো করে আমি পটলগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে রসুনটা ভাজা আছে, রসুনটাও ঠিক এইভাবেই নিয়ে নেব। আর লবণটা দিয়ে যেহেতু আমি মাখিয়ে নিয়েছি সে কারণে লবণটা লাগবে না, লবণটা দিয়েই পটলটা ভাজা হয়েছিল। আর এই হচ্ছে লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন ভেজে। আমি কাঁচা লঙ্কাই দেবো, কেন আমি শুকনো লঙ্কাটা খেতে পারি না, যে কারণে কাঁচা লঙ্কাই আমি মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাও আমি মাখিয়ে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও। তো এইভাবে কাঁচা লঙ্কাটার সাথে পটলের সঙ্গে মাখিয়ে নেবো। আর এখানে আছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজগুলো ঠিক এরকম ভাজতে হবে, পেঁয়াজটাও মাখিয়ে নেব।
ওই বালতিতে।